বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো একটি এক বেডরুম বিশিষ্ট বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে থাকবে হচ্ছে একটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, সামনে একটি ব্যালকনি এবং একটি নান্দনিক ডিজাইনের পোর্চ। আমাদের মাঝে আমরা অনেকেই আছি যারা শহরে বসবাস করি, মাঝে মাঝে আমরা গ্রামে গিয়ে থাকি। তো আবার অনেকের আছে যে শখ করে একটা স্টুডিওর মতো করে একটি বাড়ি তৈরি করা, যে বাড়িটিতে সকল সুযোগ সুবিধা থাকবে। তো এরকম বাড়ি তারা যারা তৈরি করতে চান তারা এই ভিডিওটি ফলো করতে পারেন। এই বাড়িটি আপনারা খুব কম বাজেটের মধ্যে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই বাড়িটি আমরা যার জন্য ডিজাইন করেছি তার নাম হচ্ছে জয়নাল আবেদিন ভাই। তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায়। ভাই একজন প্রবাসী, তিনি আমাদের সাথে শেয়ার করেছেন যে তার একটি পুরাতন বাড়ি আছে, বিল্ডিংয়ে আছে। তো তিনি তার কষ্টের টাকায় একটি ছোট্ট বাড়ি করবেন যেটাতে তিনি থাকবেন তার অবসর সময়টাতে। বাইরে থেকে একবারে চলে আসার পরে তিনি এখানে থাকবেন। আর তার যারা অতিথি বা আত্মীয়স্বজন আসবে তারা তার আগের ঘরটাতেই থাকবে। তো বাড়ির জন্য মূলত এই বাড়িটি আমরা ডিজাইন করেছি। তো আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যাতে করে আপনারা এই বাড়িটি দেখে উপকৃত হতে পারেন। তো আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন, আপনাদের মাঝে অনেকের শখ আছে যে একটি সাজিয়ে গুছিয়ে ছোট্ট একটি বাড়ি তৈরি করবেন ছোট্ট কম খরচের মধ্যে, তারা চাইলেও এই বাড়িটি তৈরি করে নিতে পারেন। তো এটি হচ্ছে 3D beauty বাড়ি, ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন নিয়ে যেতে পারেন। তো ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি নান্দনিক ডিজাইনের পোর্টস আমরা দিয়েছি দুটি কলাম দিয়ে। এটিতে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। আর ফ্রন্টে আপনারা একটি ব্যালকনি দেখতে পাচ্ছেন, খুবই সিম্পলভাবে ডিজাইন করেছি আমরা ব্যালকনিটি। আর এই পাশে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করার জন্য আমরা একটি জানালা দিয়েছি একটু বড় সড়ো করে, যাতে করে প্রচুর আলো বাতাস বেডরুমে প্রবেশ করে। আর এখানে টয়লেটের জানালা দেওয়া আছে, পিছনে কিচেন এবং বেডরুমের জানালা দেওয়া আছে। এই পাশটাতেও আমরা একটি খোলা জায়গা রেখেছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। আমরা এখানে প্রয়োজনে ভিতরে পর্দা ইউজ করলাম যাতে করে আমাদের ইন্টারনাল ভিউটা বাহিরে না আসে। আর আমাদের পোস্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। আপনারা চাইলে ডিজাইন চেঞ্জ করে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা ছোট্ট বাড়িটি তৈরি করতে জায়গাটি ব্যবহার করেছি, সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট আর প্রস্থ হচ্ছে 17 ফিট। আমাদের জয়নাল আবেদিন ভাই আমাদের জন্য এতটুকু জায়গায় বরাদ্দ রেখেছেন যে এতটুকু জায়গার মধ্যে তার বাড়িটি সাজিয়ে দিতে হবে। তো আমরা ঠিক এটাই চেষ্টা করেছি। 391 স্কোয়ার ফিট হয়, যা শতাংশ কনভার্ট করলে 1 শতাংশ জায়গাও লাগবে না। তো এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। সামনে একটি পোর্চ থাকবে দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। তারপর হচ্ছে আমাদের কিচেনটি থাকবে হচ্ছে পাশে 6 ফিট বাই 6 ফিটের ছোট্ট একটি কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি।
এখানে আমরা চুল্লি এবং সিঙ্কটি দেখিয়ে দিয়েছি এবং পিছনে আমরা একটি বড় জানালা দিয়েছি। আপনারা চাইলে জানালা ছোট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমাদের বেডরুমটি আমরা একটু বড় সড়ো করে দিয়েছি, 12 ফিট বাই 12 ফিট 9 ইঞ্চের একটি খোলামেলা অনেক বড় সড়ো একটি বেডরুম এখানে থাকছে। অনেক বড় করে আমরা বেডরুমটি সাজিয়েছি। এই বেডরুমটির সাথে আমরা টয়লেট ইউজ করব। 3 ফিট 4 ইঞ্চি বা 8 ফিটের টয়লেটটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি বন্ধুরা। আর এই পাশে আমরা একটি ওয়াল ক্যাবিনেট দেখিয়েছি, ওয়াল শোকেস বা এখানে আপনার শোকেস রাখার জন্য জায়গাটি ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা 3D দেখিয়েছি জায়গাটিতে আমরা একটি জানালা করেছি অনেক বড় সড়ো করে। আপনারা জানালাটাই করবেন, এতেই বেটার হবে। আর সামনে আমরা একটি ব্যালকনি রেখেছি, 9 ফিট বাই 3 ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছোট্ট বাড়ির ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতেই পেলেন। একটি কিচেন, একটি টয়লেট, একটি বেডরুম, একটি ব্যালকনি এবং সামনে একটি পোর্চ দিয়ে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। খুবই ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট একটি চমৎকার বাড়ি। অনেকেই শখ করে বাড়িগুলো করতে চান, গ্রামে করে মাঝে মাঝে গিয়ে এখানে বসবাস করতে চান। আবার অনেকে বাহির একটি সিঁড়ি করে দোতলাতে আরেকটি রুম করতে চান। তো আমরা ওইটাও আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি চাহিদা থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ওইভাবে আবার ভিডিও উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যে কলাম ব্যবহার করব, আমরা বাড়িটি তৈরি করতে টোটাল 6টি কলাম দিলে আমাদের বাড়ির কাজটি সুন্দরভাবে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আর হচ্ছে সামনে দুটি রাউন্ড শেপের কলাম থাকবে, টোটাল 8টি কলাম লাগবে পোর্চের কলাম সহ। আর পোর্চ না দিলে 6টি কলাম দিয়ে বাড়ির কাজটি শেষ করা যাবে ইনশাআল্লাহ বন্ধুরা। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, নান্দনিক ডিজাইনের বাড়ি তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে। আমাদের এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের যে বাজেটটা লাগবে তা হচ্ছে প্রায় 9 থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে ছোট্ট বাড়িটা তৈরি করতে। আর আপনারা যদি সিম্পলের মধ্যে করেন যে আমরা পোর্সটা করব না, আমরা একটু একদম সিম্পলভাবে করব, তাহলে 8 লক্ষ টাকায় বাড়ির কাজটা করা সম্ভব, যেহেতু আমরা একতলা করব। আর একটু গর্জিয়াসলি করলে, যেহেতু ছোট্ট বাড়ি, আমরা অবশ্যই চাবো যে একটু সাজিয়ে গুছিয়ে করার জন্য, তাহলে প্রায় 10 লক্ষ টাকা বাজেট থাকলে বাড়ির কাজটা কমপ্লিট করে আমরা বসবাস করতে পারবো। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। অথবা আপনারা যারা এর চেয়ে বড় বাড়ি ডিজাইন করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, স্বপ্ন পূরণ করুক, এই দোয়া করছি। আর আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।